নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীলকমল আর beauty of nature YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা যারা ছাদ বাগান করি বা মাটিতেও অনেক সময় আমরা যাদের জায়গা থাকে তারা গাছপালা লাগাই। এই যে টবের মাটি আমরা কিভাবে তৈরি করি, আর এই মাটি বিভিন্ন গাছের জন্য যদি আলাদা আলাদাভাবে মাটি তৈরি করতে হয় তাহলে একটা আমাদের সমস্যা হয়। তো চলুন আজকে আমি দেখাবো যে এই পদ্ধতিতে যদি আপনারা মাটি করেন তাহলে ফল, ফুল, সবজি যে কোনো গাছের ক্ষেত্রে খুবই একটা আদর্শ মাটি। তো সে মাটিটা আমি রেডি করি এবং ওই একই পদ্ধতিতে একই রেশিওতে যে যে মেটেরিয়ালগুলো দিতে হয় সেইগুলা দিয়ে, উপকরণ দিয়ে মাটিটা তৈরি করি। চলুন আজকে সেটাই আপনাদেরকে দেখাই। এখানে দেখুন যে আমি কি কি নিয়েছি এবং কি অনুপাতে নিয়েছি। এখানে এইটা আছে আমার গার্ডেন সয়েল, আমার বাগানে যে মাটি, এই মাটি এইটা নিয়েছি। কতটা না এই যে টব তার দুভাগ নিয়েছি, মানে দু টব এইটা নিয়েছি। আর কি না এর সাথে এখানে আছে আমার এক বছরের পুরানো গোবর সার। আপনারা যদি না পান তাহলে ভার্মি কম্পোস্ট দিতে পারেন। এইটা কতটা আছে না এইটা আছে এর এক টব। তাহলে কি হলো না গার্ডেন সয়েল দু টব মানে বাগানের মাটি, আর ভার্মি কম্পোস্ট বা গোবর সার এক টব। আর আছে এইটা, এইটা হচ্ছে আপনার মিক্সড জৈব সার। এটাতে কি আছে হাড়গুঁড়ো, শিংকুচি, এইরকম করে 12টা উপাদান দিয়ে এই মিক্সড সারটা তৈরি করা আছে। এটাতে আমাদের নাইট্রোজেন, ফসফরাস, পটাশ এবং অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্ট সেইগুলা এর মধ্যে গাছের যেরকম দরকার বা চাহিদা সেটা করে একটা আদর্শ জৈব সার এটাতে আছে। এইটা নেব কতটা না এক টব। এবার এইটা একটু ভিজে গেছে, কালকে ওই বৃষ্টিতে ছিল, তা নাহলে দুটাকে মনে হতে পারে একই রকম, কিন্তু এইটা গোবর সার আর এতে দেখুন এই যে শিংকুচি টুচি এরকম আছে। তাহলে এইটা এক টব। আর এইটা হচ্ছে আপনার কোকোপিট। এই কোকোপিট আছে কতটা না কোকোপিট আছে এই টবের হাফ টব।
আর যেটা আছে এখানে, এইটা হচ্ছে আপনার ওই সিলভার স্যান্ড বা ফিলিং বালি যেটাকে বলি, এইটা আছে হাফ টব। তাহলে এই আমার 5টা উপাদান আছে। মাটি 2 টব, 1 টব গোবর সার বা ভার্মিকম্পোস্ট, 1 টব মিশ্র জৈব সার, আর হাফ টব হচ্ছে আপনার কোকোপিট, আর হাফ টব হচ্ছে সিলভার স্যান্ড। এইটা যদি না পান লাল বালি দিলেও চলবে। এটাকে দিয়ে এবার আমরা কি করব না, সবকে একসাথে সুন্দরভাবে মিক্স করে নেব। এটাকে একসাথে মিক্সড করে নেব এবং এটাই আমার মাটি তৈরি হয়ে গেল। তাহলে আপনারা যে পরিমাণ মাটি নিচ্ছেন তার অর্ধেক গোবর সার, অর্ধেক মিশ্র জৈব সার, তার অর্ধেক হচ্ছে কি কোকোপিট আর সিলভার স্যান্ড। এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। দর্শক দেখলেন যে এইভাবে এটাকে আমি সুন্দর করে মিশিয়ে দিলাম। আর এটাই হলো আমার যে কোনো গাছের ক্ষেত্রে, একদম ছোট চারা থেকে বয়স্ক গাছ পর্যন্ত যে কোনো গাছের ক্ষেত্রে আমরা এই মাটিটা ব্যবহার করতে পারবো। আর এভাবেই আমি মাটিটা তৈরি করি। তো আমি এখানে কম করে দেখালাম, কারণ অনেক মাটি তৈরি করতে হলে এই জামা প্যান্ট করে সম্ভব নয়। তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে পাশে আমি রেডি করে রেখেছি, ওই একই রেশিওতে এই মাটিটা আমার রেডি আছে। আর আছে এইদিকে আমি ওই এবার সময় চলে আসছে আদা লাগানোর জন্য। সেই আদা এই যে গ্রো ব্যাগ বা বস্তায় যাই বলেন না কেন, তৈরি করার জন্য আমি মাটি রেডি আছে, এতে রেডি করে রেখেছি, এইদিকে বস্তায় আছে, এবং এই সব বস্তাতেও রেডি হয়ে আছে আমার ওইভাবে মাটিটা একদম রেডি আছে। এই মাটিটা একদম ঝুরঝুরে মাটি। এই মাটিতে যে কোনো গাছ যদি লাগানো হয় তাহলে খুব সুন্দরভাবে আপনার গাছটা হবে। তার এবার কিছুটা নমুনা দেখুন। ওই মাটিটা রেডি করার সময় আমি কয়েকটা ওই ছোট গ্রো ব্যাগে ঢ্যাঁড়স গাছ লাগিয়েছিলাম। আসুন এখানে দেখুন, এই যে ভেন্ডি গাছ, এইগুলো কিন্তু আমার ওই গ্রো ব্যাগ, এগুলো আরও ছোট গ্রো ব্যাগে, এইটা 10 ইঞ্চির গ্রো ব্যাগ, তাতে আছে এবং ফলন দেখুন। আর তারপরে এইটাতে লাগানো আছে, এটাতেও দেখুন গাছের গ্রোথ কেমন। সেই জন্য আপনারা এই পদ্ধতিতে অন্য কোনো জটিল পদ্ধতি অবলম্বন না করে যদি এই সহজ পদ্ধতিতে আপনারা মাটি করেন, তাহলে খুব সুন্দরভাবে আপনাদের গাছ বেড়ে উঠবে, ফুল ফল দেবে। আর ওদিকে আরেকটা গাছ আপনাদেরকে দেখাই, চলুন, টবেই আছে। এই একটা গাছ, এটা হচ্ছে অল স্পাইসের গাছ। দেখুন এর যে একদম তরতাজা লাগছে, সবুজ, গ্রোথও খুব সুন্দর, আবার কচি পাতা বেরোতে শুরু হয়েছে। বাস, আর এই ছিল আজকের এই ছোট্ট একটা ভিডিও, কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও, যে আপনারা মাটি, অনেকেই আমাকে বলেন যে মাটি কিভাবে তৈরি করব, বিভিন্ন সমস্যা হয়, তো এইভাবে আপনারা করুন, করলে দেখবেন আপনাদের যে গাছ সেইটা সতেজ, সুস্থ, ফুল এবং ফলে ভরে যাবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ লাগান, প্রাণ বাঁচান।